জানেন যে নতুন এই আট তারিখের পরে যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে, বাংলাদেশিদের, অল বাংলাদেশিদের একটা আগ্রহ এবং ইচ্ছা অন্যতম যে একটা পরিবর্তন দেখতে চায়। গতকালকেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলে দিয়েছিলেন কি হবে হবে না, সব কিছু মেনশন করা আছে। আমি ওইটুকুই শুধু রিপিট করলাম পত্রিকায় দেখে নিয়ে। আমি কি প্রধান উপদেষ্টা যে ওনার মতো কথা বলতে পারবো, আপনারাও বললেন আর কি, অন্য কি আছে বলেন?
স্যার, আমাদের এখানে তো অনেক
এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা, পুরো বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা খুবই জরুরি, যেটা নিয়ে আমরা সবাই কাজ করতেছি, ভবিষ্যতে করা হবে। এই মাত্র আমরা বললাম যে মানে সাদা পকেট থেকে যখন যায় খুব কষ্ট হয়, নিজেরই কষ্ট হয়, এগুলি আর হওয়া ঠিক না। চাঁদাটা বন্ধ হওয়া দরকার, শান্তি শৃঙ্খলা ফিরে আসা দরকার। এবং যে অনেক কিছু দেখি যে বান্দরবানে হচ্ছে, এগুলি একটু কন্টেন করা দরকার যাতে মানুষের জীবনে সুখ ফিরে আসে। এই সুখ ফিরে আসাটা খুব জরুরি। বিষয়ে আমাদের যদি সিদ্ধান্ত নিতেই হয়, নিরাপত্তা বাহিনীতে যারা দায়িত্বে আছেন, পুলিশ ফোর্স যারা আছে, আমরা একসাথে কিছু চিন্তা করি প্রোগ্রেস কতটুকু হয়েছে, on the basis of that আমরা হয়তোবা গ্রাজুয়ালি চিন্তা করবো কি করা যায় না যায়। আর আপনাদেরকে একটা জিনিস বলি যে কোনো পর্যটক যদি এসে এই এলাকায় কোনো ইনসিডেন্ট ঘটে, তাহলে নিউজটা আপনারাই করবেন খুব নেগেটিভলি। ওই সুযোগটা আপাতত আমাদেরকে দেবেন না যে কেউ ভিকটিম হোক। আমার পরিকল্পনা খুবই সিম্পল, আপনাদের মঙ্গলের জন্য, জনগণের মঙ্গলের জন্য, এই এলাকার মানুষের মঙ্গলের জন্য যা যা দরকার সব কিছুই করব। তার মধ্যে আমি কিন্তু অলরেডি ডেভেলপ বোর্ডের চেয়ারম্যান ছিলাম, তো আগে আপনাদের এখানে আসতাম, আপনাদের বহু মুখ আমার খুব পরিচিত, ঠিক আছে? এই পরিস্থিতি, এই মুখ মুখ দেখেই আর কি এখনো চিনছি, এবং যেগুলি বলেছি আবারও রিপিট করি, কোয়ালিটি এখন ফর্টি ফোর পার্সেন্ট ইয়ে ক্রিয়েট করতে, অক্সিজেন ক্রিয়েট করতে পারছি না।
স্যার জেলা
সুতরাং কোয়ালিটি এডুকেশন, লাইভলিহুড ডেভেলপমেন্ট এবং এনভায়রনমেন্ট খুব জরুরি এই এলাকার জন্য কাজ করার জন্য। এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এটা আপনাদের মৌলিক মৌলিক প্রশ্ন এবং এটা নিয়ে উত্তর খুব খুব তাড়াতাড়ি দেবো আপনাদেরকে। নিয়মের ভিতরে যা হবে আমি এক ইঞ্চি নাড়া বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না।
স্যার এবার
প্রতিনিধি থাকতে পারলে তো ভালো হয়, আমি তো খারাপ দেখি না। কি আপনার এটা তো পরিচিতি সভা, আমি ওনাদেরকে সালাম দিতে আসলাম এবং আমি নিজে আমি নিজেকে ইন্ট্রোডিউস করতে আসলাম, এটা হচ্ছে আসল জিনিস আজকে।
যেটা মত বিনিময় হলো স্যার আপনার
এবং তাদের ওনারাই কিছু কিছু জিনিস আছে যে এই এলাকাটা আপনারা কিভাবে ডেভেলপ করবেন, এই জিনিসগুলো আমাকে কিছু গাইড করলেন, কিছু জিনিস দেখিয়ে দিলেন। এটা হচ্ছে একটা ব্যাপার, মানে আমরা ভবিষ্যতে কি কাজ করব তার উপর ডিসকাশন।
স্যার আপনি
না, এটা সময় দিয়ে সময় দেন। যেভাবে আমার কালকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন, ভালো জিনিস কিছু করতে গেলে কিছু সময় লাগে, সেই সময়ের জন্য একটা অপেক্ষা করেন। আপনাদের অবস্থা এমন দাঁড়িয়েছে, গত গত পনেরো ষোলো বছরে যা হয়েছে আপনারা পনেরো দিনে তা চান, এটা কি সম্ভব?
পার্বত্য জেলা।
আপনারা, আমি আমি এখনকার কথা বলছি না, আমি ওই যে দুই বছর আগে ইয়েতে ছিলাম, আপনারা জানেন, দেয়ালঙ্গতে কাজ করতাম, সরি ইউএনডিপিতে যখন কাজ করেছিলাম, আমি এখানে এসেও বলেছিলাম I believe in good governance. ঠিক আছে। আচ্ছা, এটা তাদের আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি তাদের ফ্রি হওয়া দরকার, কিন্তু এখানে কোনো আইনগত কোনো জটিলতা আছে কিনা এটা নিয়ে আমি আমি জানি না, সুতরাং এটা নিয়ে আমি খুব বেশি কমেন্ট করতে যাচ্ছি না। কিন্তু তারা যদি জেনুইন রাজ মানে যে ওই মানে ডেফিনেশনে যদি আমরা ফেলতে পারি রাজবন্দী, সেটা অন্য জিনিস, কিন্তু আইন আইনগত দিকটা আমাকে দেখতে হবে।
তাহলে স্যার এই বিষয়টা যদি।